হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা রাখবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান কমপ্লিট করে নিয়েছি, আর এই যে নতুন তুলসী গাছ একটা লাগালাম, কারণ এখানে না ঠান্ডার টাইমে প্রায় সব গাছেই প্রায় মরে যায়। তো এবারে তুলসী গাছটা ওরা শুকিয়ে গেছিলো, তার জন্য এই যে নতুন আরেকটা তুলসী গাছের চারা কিনে নিয়ে এসে বসানো হলো। তো আজকে বসিয়ে দিলাম গাছটা। আর তারপর আমার যে ছোটো ফুল গাছটা আছে ওখান থেকে কয়েকটা ফুল তুলে পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া কমপ্লিট করে এখানে বেটুকে খাইয়ে নেব ভাত। তো একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, সেই ভাতটা এখন বেটুকে খাইয়ে দেবো। তোকে খাওয়ানো কমপ্লিট করে এই যে ওর টিফিনটা সাজিয়ে দিলাম, আর জলের বোতলটা জল ভরে দিলাম, আর টিফিনে দিয়ে দিলাম একটা কলা আর দু পিসের মতো কেক। এখন ব্যাগটা ভরে দেবো টিফিনটা, আর এখন ওকে নিয়ে যাবো স্কুল। ওকে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে নিয়েছি। আর এই যে ওকে স্কুল থেকে ছেড়ে দিয়ে এলাম স্কুলে আর কি। আর তারপরে আমি আসার সময় দোকান থেকে কয়েকটা ডিম নিয়ে এলাম। আজকে ভাবলাম একটু ডিম সেদ্ধ করব। আর স্নান করার সময় যে সমস্ত কাপড়গুলো কেচেছিলাম সেগুলো কিন্তু মেলাই হয়নি, কারণ ঝটপট করে বেটুকে রেডি করে দিয়ে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো সব মেলে নেব। আর দেখো রোদের তেজ, কতটা পরিমাণে রোদের তেজ। আধ ঘন্টার মধ্যেই কাপড় জামাগুলো শুকিয়ে যাবে, যদিও বা আধ ঘন্টাও লাগবে না। প্রথমেই ভাবলাম যে না কাপড়গুলো মেলে দিই, কিছুক্ষণ পর কাপড়গুলো নিয়ে যাব ছাদ থেকে। আর এখন কাপড়গুলো মেলে চলে এসেছি। এখন একটু সকালবেলা কিছু খেয়ে নেবো, কারণ সকাল থেকে কিছুই খাইনি, শুধু এক কাপ চা খেয়েছিলাম। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসিয়ে দিয়েছি ভাত আর ডাল। আর এই যে চাল ডাল ধোয়া যে জলটা, এটা এখন আমি গাছের মধ্যে দেবো। আমি দেখেছি চাল ডাল ধোয়া জল গাছের মধ্যে দিলে নাকি গাছে মানে আর কি ভালো, তার জন্য আমি এই যে জলটা নিয়ে চলে এসেছি। এখন আমার কিছুগুলো গাছ যেগুলো হয়েছে, আর এই যে দেখো গোলাপ গাছটা কতটা বড় হয়ে গেছে। সেই যখন ঠান্ডা ছিল শীতকাল তখন আমি লাগিয়েছিলাম, এ বাড়িতে যখন প্রথম এসেছিলাম। তো গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে। তো এই যে চাল ডাল ধোয়া জলটা দিয়ে দিলাম। আর তারপরে এখানে এসে কয়েকটা জলের বোতল জল ভরে নিলাম, ফ্রিজে রেখে দেবো, কারণ এতটা পরিমাণে গরম, ফিল্টারের জলটা খুব গরম, খাওয়াই যাচ্ছে না। তার জন্য ভাবলাম যে কয়েকটা বোতলে জল ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই। এই যে বোতলগুলো যখন শেষ হবে আবার কয়েকটা ভরে ফ্রিজে রেখে দেবো।
তারপরে এখানে ভাত আর ডাল হয়ে গেছে। এখন বেটুর আর আমার জন্য দুটো ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর আজকে খুবই সিম্পল রান্নাবান্না করব, খুব একটা যে সবজি টবজি এটা ওটা রান্না করব না। তার জন্য এই যে দুটো ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম আর দুটো ডিম রেখে দিলাম। ওর পাপা যখন ডিউটি থেকে আসবে তখন ওকেও সেদ্ধ করে দেবো বিকেল দিকে। আর এখানে আমি কি খুঁজছিলাম বলো তো, এই যে সসপ্যানটার মধ্যে ঢাকা দেওয়ার জন্য একটা ছোট্ট মতো থালার মতো আছে ওটাই। তো এখানে আমি ধুয়ে রেখেছিলাম, কোন টাইমে বেটু এটা উঠিয়ে নিয়ে চলে গেছে খেলার জন্য। আর লাস্টে আমি ও খেলনার ওখান থেকে আবার নিয়ে এলাম। ও এরকমই করে, কখনো কড়াই, কখনো খুন্তি, কখনো কিছু বাটি, যখন যেটা থাকে ওগুলো নিয়ে চলে যায়, গিয়ে খেলনাপাতি খেলে। ওর খেলনাপাতিগুলো ছেড়ে দিয়ে এগুলো নিয়ে খেলনাপাতি বেশি খেলে ওর। তো তারপরে আলুটাও বসিয়ে দিলাম। আজ আলু ভাজা করে, আলু কেটে রেখেছিলাম, অনেকগুলো ছোটো ছোটো আলু ছিল যেগুলো ভাজাই হচ্ছিলো না, ভাবলাম এগুলো ভাজাই করে নিই। তো তার জন্য সব আলুগুলো কেটে রেখেছিলাম, এখন আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর তারপর রান্নাবান্না করতে করতে দেখি বেশ অনেকগুলো বাসন জমা হয়েছে, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। একটু একটু করে ধুয়ে নেওয়াই ভালো, কারণ এই বাসনগুলো যদি আমি এখন রেখে দিই তাহলে দুপুরবেলায় যখন বাসন ধোবো তখন বেশ অনেকগুলো থালা বাসন হয়ে যাবে, আর একসাথে অতগুলো ধোয়া মুশকিল হয়ে যাবে। তার জন্য ভাবলাম চলো কিছু কিছু কমিয়ে রাখি। তো সকালে যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে নিয়েছি আগেই, আর তারপর রান্না করতে করতে যে কটা বাসন জমা হয়েছিল সেগুলো এখন ধুয়ে এই যে পরিষ্কার করে নিলাম। আর তার মধ্যে দেখি এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে, তার জন্য ওপর থেকে কয়েকটা পোস্ত দানা ছড়িয়ে দিয়েছি, আর এখন আলু ভাজাটা নামিয়ে নেব। আর তারপরে দেখো এদিকে তো আমার রান্না বান্না কমপ্লিট, ভাত করেছি, মুসুরির ডাল করেছি, এখানে কুমড়ো ভেজেছি, আর এখানে ওই যে আলুগুলো ভেজেছিলাম, আর দুটো ডিম সেদ্ধ করেছি বেটুর জন্য আর আমার জন্য। আর তারপরে তোমরা তো আগের মিনি ব্লগে দেখেছো যে কয়েকটা গাছ কেনা হয়েছে, সেই গাছগুলোই আজকে লাগাবো ভাবছি। তো তার জন্য এই যে চলে এসেছি বেলকানিতে, এখন মাটি টব সমস্ত কিছু নিয়ে গাছ লাগানোর জন্য বসে পড়েছি। গাছগুলো লাগিয়ে নেব। আর রান্নাবান্না যেহেতু জলদি হয়ে গেছিলো, বেটুকে আনতে যাওয়ার টাইম হচ্ছে 12টা, তো আমি 12টা বাজতে 5 মিনিট আগে যাই, ওদের ছুটি হয় 12টার সময়, তো আমাদের সামনেই যেহেতু, তার জন্য 12টা বাজতে 5 মিনিট আগে যাই। তো হাতে বেশ অনেকটা টাইম ছিল, 11:30টার আগেই মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তার জন্য ভাবলাম চলো গাছগুলোই লাগিয়ে দেওয়া যাক, কারণ কালকে নিয়ে এসেছিলো, মানে যেদিন লাগাচ্ছি তার আগের দিন গাছগুলো আনা হয়েছিল, তো আজকে আর কি লাগিয়ে নিলাম।
আর এখানে যে স্টিকারগুলো ছিল সেগুলো ছাড়িয়ে দিলাম। আর ভালো করে মাটি, কোকোপিট, পাতা, পুরানো কিছু পাতা ছিল সেগুলো সব কিছু দিয়ে ভালো করে গাছগুলো আর কি লাগিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখো গাছগুলো আমি ঘরের মধ্যে এনে রেখেছি, কয়েকটা গাছ আর কয়েকটা ব্যালকনির মধ্যেই আছে। আর তারপরে আমি একটু মুখে facial করেছিলাম। না, facial করার কিন্তু কোনো কারণ নেই যে আমি কোথাও যাচ্ছি বা কিছু, সেরকম কোনো কারণ নেই। বাড়িতেই ফেসিয়ালের যে প্যাকটা সেটা পড়েই ছিল অনেক দিন ধরে, তো ভাবলাম ডেট পেরিয়ে যাবে তো লাগিয়ে নিই। এই যে মোটামুটি 5টা স্টেপ করা আমার কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে ফেস প্যাকটা লাগিয়ে বসেছিলাম, আর এখন এই জেলটা বাকি আছে।